সরকার নির্বাচনকে অগ্রাধিকার দেবে, এটা গণপ্রত্যাশা বলছেন তারেক রহমান। এদিকে কখন নির্বাচন চাই এনসিপি? জানাবো সংস্কারের মত এখনো জানায়নি BNP, জামায়াত, এনসিপি। এবং সর্বশেষ জানাবো মির্জা আব্বাসের বক্তব্য অসত্য দাবি করে যা বলল ইসলামী আন্দোলন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকার নির্বাচনকেই অগ্রাধিকার দেবে, এটা গণপ্রত্যাশা বলছেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকেই সর্বাধিক অগ্রাধিকার দেবে, এটাই গণতন্ত্রকামী জনগণের প্রত্যাশা বলে মন্তব্য করেছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, জননিরাপত্তা নিশ্চিত এবং জনদুর্ভোগ কমানোর সকল পদক্ষেপ গ্রহণের পাশাপাশি জনগণের ভোট জনগণের কাছে দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকে সর্বাধিক অগ্রাধিকার দেবে, এটাই গণতন্ত্রকামী জনগণের প্রত্যাশা। তিনি বলেন, একটি রাষ্ট্রে একটি সরকারের মেয়াদ নির্দিষ্ট, কিন্তু দেশের রাজনৈতিক নীতি কিংবা রাজনৈতিক ব্যবস্থাপনা দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী। সুতরাং রাজনৈতিক প্রক্রিয়াকে শক্তিশালী এবং টেকসই কার্যকর রাখতে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। দীর্ঘ দেড় দশক ধরে ক্ষমতাহীন জনগণ এবার নিজেদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করে নিজেদের অধিকার বুঝিয়ে নিতে প্রস্তুত। তারেক রহমান বলেন, সাম্প্রতিক সময়ে নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণ উদ্বেগজনকভাবে বেড়েছে। দেশের জনসংখ্যার অর্ধেক নারী, তাদেরকে নিরাপত্তাহীন রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। সরকার, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি কিংবা অন্য কোনো কাজে বেশি মনোযোগী থাকার কারণে আমাদের মা বোন কন্যাদের নিরাপত্তা সংকটে পড়েছে কিনা এ বিষয়টি গভীরভাবে ভাবার প্রয়োজন রয়েছে। কখন নির্বাচন চায় এনসিপি? জাতীয় নির্বাচনের জন্য জাতীয় নাগরিক পার্টি কোনো সুনির্দিষ্ট সময়সীমা দিচ্ছে না বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম দা ডিপ্লোম্যাটিকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। এই সময় নতুন দলের সামনে কি কি চ্যালেঞ্জ সেগুলো নিয়েও কথা বলেছেন নাহিদ। নাহিদ ইসলাম, আমাদের লক্ষ্য হচ্ছে পরবর্তী শাসন ব্যবস্থার অপরাধীদের বিচারের আওতায় আনা, দেশের স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং একটি গণপরিষদ প্রতিষ্ঠা করা। আমরা সংবিধান এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের পক্ষে যেন ফের ফ্যাসিবাদী শাসনের আবির্ভাব না হয়। ফলত নির্বাচন আমাদের তাৎক্ষণিক অগ্রাধিকার নয়।
আমরা বর্তমানে নির্বাচনের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করছি না। নাহিদ ইসলাম, প্রথমত বাংলাদেশ প্রতিষ্ঠিত বহু রাজনৈতিক দল রয়েছে, এর ফলে তাদের সঙ্গে প্রতিযোগিতা করা আমাদের জন্য বেশ কয়েক কঠিন হবে। যেহেতু নির্বাচনের আগে বেশি সময় নেই, সঠিক তারিখ অনিশ্চিত হলেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ইঙ্গিত দিয়েছেন যে এটি দু হাজার পঁচিশ সালের শেষের দিক অথবা ছাব্বিশ সালের মাঝামাঝিতে হতে পারে। দ্বিতীয়ত, তৃণমূল পর্যায়ে পৌঁছানো আরেকটি বড় চ্যালেঞ্জ। ক্যাম্পাস ও শহরের রাজনীতি থেকে গ্রামের রাজনীতি ভিন্নভাবে পরিচালিত হয় এবং এখানে ভিন্ন পদ্ধতিতে এগোতে হয়। আগামী মাস থেকে আমরা ঢাকার বাইরে প্রচার শুরু করতে যাচ্ছি। এছাড়া এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে রাজনৈতিক কর্মকাণ্ড বজায় রাখা একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হবে। নাহিদ ইসলাম, হ্যাঁ, অতীতের তুলনায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাজনীতিতে আরো বেশি আগ্রহ দেখাচ্ছে। তারা অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের দলে সকলের জন্য সমান সুযোগ রয়েছে, সকলের জন্য একটি অন্তর্ভুক্তমূলক রাজনৈতিক স্থান নিশ্চিত করছে। সংস্কারের মত এখনো জানায়নি BNP, জামায়াত, এনসিপি। পাঁচ সংস্কার কমিশনের একশো ছেষট্টি সুপারিশের বিষয়ে এখনো মতামত জানায়নি BNP, জামায়াত ইসলামী, এনসিপি সহ তেইশটি দল। গতকাল মঙ্গলবার পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের মতামত জানিয়েছে পনেরোটি দল। BNP আগামী সপ্তাহ পর্যন্ত এবং জামায়াত ও এনসিপি আরো কয়েকদিন সময় চেয়েছে। BNP সূত্র জানিয়েছে, সংস্কার কমিশনের সুপারিশ নয়, দলীয় একত্রিশ দফার আলোকে মতামত জানানো হবে। নির্বাচন বিলম্বিত হতে পারে এই শঙ্কায় গণপরিষদ সংখ্যানুপাতিক নির্বাচন ও প্রাদেশিক ব্যবস্থায় রাজি নয় তারা। BNP সমমনা দলগুলো চায় শুধু নির্বাচন বিষয়ক সংস্কার অন্তর্বর্তী সরকার করবে, বাকিটুকু করবে নির্বাচিত সরকার। জামায়াত সংখ্যানুপাতিক নির্বাচন চায়, গণপরিষদের নতুন সংবিধান প্রণয়নের দাবি তোলা এনসিপি জানিয়েছে। সুপারিশ পর্যালোচনা করা হচ্ছে। দলীয় মতামতে সেকেন্ড রিপাবলিক এবং আগে গণপরিষদ নির্বাচনে মতামত থাকবে। বড় দল BNP মতামত না জানালেও আগামীকাল বৃহস্পতিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। প্রথম দিন এলজিপির সঙ্গে হবে আলোচনা। কমিশনের সমন্বয়কের দায়িত্ব পালন করা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সমকালকে বলেন, আগে তেরোটি দল মতামত জানিয়েছিল। মঙ্গলবার জেএসডি ও গণফ্রন্ট জানিয়েছে রাজনৈতিক দলগুলোকে তেরো মার্চের মধ্যে মতামত জানাতে অনুরোধ করা হয়েছে। এরা BNP র বিশ মার্চ পর্যন্ত সময় চেয়েছিল, কমিশন আঠারো মার্চের মধ্যে দিতে অনুরোধ করে। তবে দলগুলো মৌখিকভাবে আরো কিছুদিন সময় চেয়েছে। কমিশন সূত্র সমকালকে জানিয়েছে, রাজনৈতিক দলগুলো সময় চাওয়ার বিষয়টি প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। সরকার প্রধানের কাছ থেকে জবাব এসেছে, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে যেহেতু সংস্কার করা হবে তাই তাদের জন্য অপেক্ষা করা হবে, কিন্তু কাজে এগিয়ে রাখতে যেসব দল মতামত জানিয়েছে তাদের সঙ্গে আলোচনা শুরু করতে অসুবিধা নেই। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুদক এবং police সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের রাজনৈতিক দলগুলোর মতো এক করার লক্ষ্যে বারো ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। বাইশ রাজনৈতিক দল ও জোটের সঙ্গে পনেরো ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের সভাপতিত্বে কমিশনের প্রথম সভা হয়। এতে সিদ্ধান্ত হয় রাজনৈতিক দলগুলো সংস্কারের সুপারিশের বিষয়ে আলাদা মতামত জানাবে। কতটুকু সংস্কার কিভাবে হবে এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত হবে দলগুলোর মতামতে। প্রথমে দলগুলোর সঙ্গে আলাদাভাবে এবং পরে একসঙ্গে বৈঠক হবে। যেসব বিষয়ে একমত হবে তা বাস্তবায়ন হবে জুলাই সনদ।
এর মাধ্যমে দলগুলো অঙ্গীকার করবে নির্বাচনে যে দলই জয়ী হোক জুলাই সনদ অনুযায়ী সংস্কার হবে। বাকি পাঁচ কমিশনের সুপারিশের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হলেও police সংস্কারের ক্ষেত্রে তা হচ্ছে না। সরকারি সূত্র জানিয়েছে, নির্বাহী ক্ষমতায় police সহ আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করা হবে। যদিও সংস্কার মন্ত্রণালয় নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়, পুলিশকে প্রশাসনের প্রভাবমুক্ত হতে police চায় স্বাধীন কমিশন। রাজনৈতিক দলগুলোর পাঠানো স্প্রেডশিটে প্রতিটি সুপারিশের সঙ্গে একমত, আংশিক একমত ও ভিন্ন মত, এই তিনটি অপশন রয়েছে। ভিন্ন মত থাকলে মন্তব্যের কলমের বিস্তারিত জানালেন জানানোর সুযোগ রয়েছে। সংস্কার বাস্তবায়নের ছয়টি বিকল্প দেওয়া হয়েছে। এগুলো হলো নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পরে সংবিধান সংস্কারের মাধ্যমে, গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংস্কারের মাধ্যমে। এসব ঘরের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মত দিতে বলা হয়েছে। অধিকাংশ রাজনৈতিক দল শুধু টিক চিহ্ন দিয়ে মতামত জানাতে রাজি হয়নি। BNP বিস্তারিত মতামত জানাতে দলটি ঘোষিত একত্রিশ দফার আলোকে তবে স্প্রেডশিটও পূরণ করবে। যুগপৎ আন্দোলন মিত্র দলগুলোর মধ্যেও যেন অভিন্ন হয় তা নিশ্চিত কথা বলছে BNP. দলটির সূত্র জানিয়েছে, আলোচনার ভিত্তিতে ইতিমধ্যে যুগপৎ আন্দোলনের শরিক তিনটি দল ঐক্যমত্য কমিশনের মতামত জানিয়েছে। আগামী সপ্তাহে BNP সহ বাকি মিত্ররা মতামত জানাবে। এর মাধ্যমে সংস্কার প্রশ্নে অভিন্ন মতামত দিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিতে চায় তারা। দলীয় সূত্রে জানা গেছে, রাষ্ট্র সংস্কার করবে নির্বাচিত সংসদ, এই অবস্থানের ভিত্তিতে মতামত তৈরি করা হচ্ছে। দলটির দৃষ্টিতে যেসব সংস্কারের এই মুহূর্তে প্রয়োজন নেই সেগুলোতে মত নাও দিতে পারে। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ও কাঠামো তৈরিতে সংবিধান এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার গুরুত্বপূর্ণ বলে মনে করছে BNP. BNP নেতাদের ভাষ্য, সংবিধান না থাকলে গণপরিষদের প্রয়োজন হয়। অন্তর্বর্তী সরকার বিদ্যমান সংবিধানের আলোকে শপথ নিয়েছে, নতুন সংবিধানের যেহেতু দরকার নেই তাই গণপরিষদের প্রস্তাব অপ্রয়োজনীয়। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ন্যূনতম বয়স কমিয়ে একুশ বছর করার প্রস্তাবে আপত্তি জানাবে BNP. প্রধানমন্ত্রীর মেয়াদ টানা দুই মেয়াদে সীমাবদ্ধের প্রস্তাব করবে দলটি। তবে সর্বোচ্চ দুই মেয়াদের প্রস্তাবে BNP রাজি নয়। সংস্কারের সংসদের মেয়াদ শেষে নির্বাচন সরকার শপথ না নেওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে, এই প্রস্তাবে রাজি নয় BNP. নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের মেয়াদ নব্বই দিনের সীমাবদ্ধের প্রস্তাবে ইতিবাচক দলটি নির্বাচন কমিশনের নিয়োগ দায়িত্ব ও ক্ষমতা এবং স্বার্থের দ্বন্দ্ব স্পষ্টীকরণ ও জবাবদিহি নিশ্চিত করতে আইন প্রণয়নে একমত। মতামত চূড়ান্ত করতে গত রোববার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থানীয় কমিটির বৈঠক হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, BNP সংবিধান সংস্কারের অধিকাংশ সুপারিশে একমত। তবে দলটির অভিমত হলো, সংবিধান সংস্কারের এখতিয়ার একমাত্র নির্বাচিত সংসদের। নির্বাচন নির্বাচিত সংসদই প্রয়োজনীয় সংস্কার করবে। নির্বাচন ও প্রশাসনিক সংস্কারের উপর জোর দিচ্ছে BNP. দলীয় মতামত সংবাদ সম্মেলন করে তুলে ধরা হবে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলীয় মতামত প্রস্তুত করা হয়েছে। যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে পরামর্শ আলোচনা করা হচ্ছে। সংস্কার কমিশনগুলোর সুপারিশের বিস্তারিত মতামতের সঙ্গে স্প্রেডশিটও থাকবে।
জামায়াত সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রীর পদ দুই মেয়াদে সীমাবদ্ধ রাখার প্রস্তাবের সঙ্গে একমত জামায়াত। দ্বিপক্ষের বদলে বিদ্যমান পদ্ধতি সংসদ চায় দলটি। তবে জামায়াতের প্রস্তাব হবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ শিথিল করে আরো দশ বছর বহাল রাখার পক্ষে জামায়াত। Sheikh Hasina র পতন ঘটানো ছাত্র জনতার অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সমকালকে বলেন, নতুন সংবিধান প্রণয়নের দাবিতেই রয়েছে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, দলীয় নেতারা মতামত নিয়ে কাজ করছেন, আরো কয়েকদিন সময় লাগবে। দর্শক, এই ছিল আপনার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।